গুজরাটের ভারোদরা শহরে নয়ই জুলাই একটি ব্রিজ ভেঙে যায়, যার কারণে অনেক কটা গাড়ি সেখানে নদীতে পড়ে যায় এবং সেখান থেকে কুড়িরও বেশি লাশ উদ্ধার করা হয়। এটা একটি মর্মান্তিক ঘটনা ছিল। কিন্তু এরপরে রেস্কিউ টিম এই এই যে ব্রিজের ওপরে ব্রিজের ওপরে একটি পাঁচিল গেঁথে দেয়, যাতে লোক মানুষজন আর এই ব্রিজে না যায়, সেই জন্য একটি পাঁচিল গেঁথে দেয় সেফটির জন্য। কিন্তু পাঁচিলের উপরেই দুটো গাড়ি থেকে যায়। আর মজার ব্যাপার এটা হলো যে এই গাড়ি দুটো হচ্ছে রেস্কিউ টিমদেরই গাড়ি, প্রশাসনেরই গাড়ি এই গাড়ি দুটো। সাধারণ লোক বলেও ছিল যে গাড়ি দুটো ভিতরে আছে, পাঁচিলের ভেতরে আছে, কিন্তু এরা অত খেয়াল করেনি যে ভেতরে গাড়ি আছে। আবার পাঁচিল দিয়ে দেয়, পাঁচিল কোমর পর্যন্ত পাঁচিল গেঁথে দেয়। তো প্রশাসনের কীরকম বুদ্ধি দেখুন, যে দুটো গাড়ি ভেতরে আছে, তাও এদিকে আবার পাঁচিল দিয়ে গেঁথে দিচ্ছে। তারপরে আবার ওই পাঁচিল ভাঙা হবে, আবার ওই গাড়িটা গাড়ি দুটো বের করা হবে, আবার পাঁচিল দেওয়া হবে। তো ডবল খরচা, এখানেই ডবল খরচা। তো আমাদের এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া, আমাদের ইন্ডিয়াতে এইরকমই হয়। আমাদের এই ইন্ডিয়াতে কোনো কাজ সহজভাবে হয় না, সব বেঁকিয়ে একদম জেলাপির মতন বেঁকিয়ে বেঁকিয়ে কাজ হয়।